ফেনীতে বিজিবির অভিযানে ভারতীয় পণ্য জব্দ। ফেনীর ফুলগাজী, ছাগলনাইয়া ও পরশুরাম উপজেলার সীমান্তে পৃথক অভিযান চালিয়ে অর্ধ কোটি টাকার উপরে ভারতীয় চোরাচালান পণ্য জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। ভোরে ফেনীর ফুলগাজী, ছাগলনাইয়া ও পরশুরাম উপজেলার সীমান্ত এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। তবে এ ঘটনায় কাউকে আটক করা যায়নি। বিজিবি সূত্রে জানা গেছে, অবৈধভাবে দেশে আনা জব্দ করা পণ্যের মধ্যে রয়েছে ভারতীয় শাড়ি, গেঞ্জি, থ্রি পিস, শাল কাপড়, মেয়েদের জামা জব্দ করা হয়। অভিযান প্রসঙ্গে বিজিবির ফেনী ব্যাটালিয়ন ৪ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোশাররফ হোসেন বলেন, সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান বন্ধে বিজিবির নানা তৎপরতা অব্যাহত রয়েছে। জব্দকৃত চোরাচালান পণ্য কাস্টমসে জমা দেওয়ার প্রক্রিয়া চলছে। সুমন পাটোয়ারি, প্রতিদিনের দাগনভূঞা, ফেনী।